হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে SSC GD, KP, WBP ও ফুড এসআইয়ের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আর হ্যাঁ, ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। প্রথম প্রশ্ন দেখো বন্ধুরা, আমাদের বেঙ্গল গ্যাজেট কত সালে প্রকাশিত হয়? বেঙ্গল গ্যাজেট পত্রিকাটি সতেরোশো আশি সালে প্রকাশিত হয়েছিল। সঠিক answer option A. Bengal Gazette পত্রিকাটি সতেরোশো আশি সালে প্রকাশিত হয়েছিল। পরের প্রশ্ন দেখো, চারুলতা চারুলতা চরিত্রটি কার সৃষ্টি? তোমরা যদি সঠিক অ্যান্সারগুলি জেনে থাকো তাহলে অবশ্যই আগে কমেন্ট করবে। চারুলতা চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি। সঠিক অ্যান্সার অপশন সি। পরের প্রশ্ন, প্রথমবার মহাত্মা গান্ধীর জীবন ও উত্তরাধিকার স্মরণে একটি নতুন পাঁচ রাউন্ডের মুদ্রা উন্মোচন করেছে কোন দেশ? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। প্রথমবার মহাত্মা গান্ধীর জীবন ও উত্তরাধিকার স্মরণের একটি নতুন পাঁচ রাউন্ডের মুদ্রা উন্মোচন করেছে যুক্তরাজ্য। সঠিক অ্যান্সার অপশন এ। পাঁচ রাউন্ডের মুদ্রা উন্মোচন করেছেন যুক্তরাজ্য দেশ। পরের প্রশ্ন দেখো, সৌরজগতের সর্বাপেক্ষা দ্রুতগামী গ্রহ কোনটি? সৌরজগতের সর্বাপেক্ষা দ্রুতগামী গ্রহ হল বুধ। সঠিক অ্যান্সার অপশন ডি। উড়িষ্যার দামনজোড়ি কী কারণে বিখ্যাত? উড়িষ্যার দামনজোড়ি কী কারণে বিখ্যাত? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। উড়িষ্যার দামনজোড়ি অ্যালুমিনিয়ামের ফ্যাক্টরির জন্য বিখ্যাত রয়েছে। অ্যালুমিনিয়াম ফ্যাক্টরির জন্য উড়িষ্যার দামনজোড়ি বিখ্যাত রয়েছে। সঠিক অ্যান্সার অপশন এ। এগুলো অবশ্যই মনে রেখো। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, নিম্নের কোন বই থেকে নিম্নের কোন বই থেকে ভারতীয় জাতীয় আন্দোলনের উত্থান সম্পর্কে জানা যায়? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, আনন্দমঠ বই থেকে ভারতীয় জাতীয় আন্দোলনের উত্থান সম্পর্কে জানা গেছে। সঠিক অ্যান্সার অপশন সি। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। নিম্নের কোনটি ভারতের শীতলতম স্থান? এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন এ, দ্রাস ভারতের সবথেকে শীতলতম স্থান। সঠিক অ্যান্সার অপশন এ।
পরের প্রশ্ন দেখো বন্ধুরা, বার্মা ভারত থেকে পৃথক হয় কোন সালে? বার্মা ভারত থেকে পৃথক হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে। সঠিক অ্যান্সার অপশন এ। বন্ধুরা, তোমরা যারা এই ক্লাসটির পিডিএফগুলি পেতে চাও তাহলে সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, বিষের বাঁশি কার লেখা? তোমরা যদি সঠিক অ্যান্সারটি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। বিষের বাঁশি লেখক হলেন কাজী নজরুল ইসলাম। সঠিক অ্যান্সার অপশন এ। পরের প্রশ্ন দেখো, টি টোয়েন্টি ক্রিকেটে চারশোটি উইকেট নেওয়া কনিষ্ঠতম বোলার হলেন কে? টি টোয়েন্টি ক্রিকেটে চারশোটি উইকেট নেওয়া কনিষ্ঠতম বোলার হলেন রশিদ খান। সঠিক অ্যান্সার অপশন ডি। নিম্নের কোন স্থানের উপনাম অর্কিডের শহর? এখানে সঠিক অ্যান্সারটি অপশন এ, কার্শিয়াং নামক স্থানের উপনাম অর্কিডের শহর বলা হয়। সঠিক অ্যান্সার অপশন এ। পরের প্রশ্ন দেখো, নিম্নের কোন মৌলের একটি আকরিকের নাম গ্যালেনা? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। এখানে সঠিক অ্যান্সারটি অপশন এ, লেড মৌলের একটি আকরিকের নাম হলো গ্যালেনা। সঠিক অ্যান্সার অপশন এ। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম বাঁশের তৈরি ক্রিকেট ব্যাট এবং স্টাম্পস তৈরি করল কোন রাজ্য সরকার? এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, ত্রিপুরা রাজ্য সরকার। লোনাক হিমবাহ নিম্নের কোন রাজ্যে অবস্থিত? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। লোনাক হিমবাহ সিকিম রাজ্যে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন বি। স্ত্রী শিক্ষা বিস্তারের জনক কাকে বলা হয়? স্ত্রী শিক্ষা বিস্তারের জনক বলা হয় বিদ্যাসাগরকে। সঠিক অ্যান্সার অপশন এ। পরের প্রশ্ন দেখো, Principles of political economy এর লেখককে? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। প্রিন্সিপলস অফ পলিটিক্যাল ইকোনমি এর লেখক হলেন জন স্টুয়ার্ট মিল। সঠিক অ্যান্সার অপশন এ।
মালাক্কা প্রণালী নিম্নের কার মধ্যে অবস্থিত? মালাক্কা প্রণালী নিম্নের মালয়েশিয়া ও সুমাত্রার মধ্যে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন সি। বন্ধুরা, তোমরা যদি এই ক্লাসটি পিডিএফগুলি পেতে চাও তাহলে সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, কারণ আমরা প্রত্যেকটি ক্লাসের পিডিএফগুলি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, তোমরা সেখান থেকে সংগ্রহ করে নিও। বোধ বা হিউমাস মাটিতে নিম্নের কোনটি উৎপন্ন হয়? বেত বা হিউমাস মাটিতে নিম্নের চা উৎপন্ন হয়। সঠিক অ্যান্সার অপশন সি। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, নিম্নের কোনটিতে পর্বকাণ্ড দেখা যায়? এখানে সঠিক অ্যান্সারটি অপশন বি, পদ্মে পর্বকাণ্ড দেখা যায়। সঠিক অ্যান্সার অপশন বি। জয় জওয়ান জয় কিষান উক্তিটি প্রবক্তা কে? জয় জওয়ান জয় কিষান উক্তিটি প্রবক্তা হলেন লাল বাহাদুর শাস্ত্রী। সঠিক অ্যান্সার অপশন ডি। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, তবকতি আকবরী গ্রন্থটি কার লেখা? তোমরা যদি সঠিক অ্যান্সারটি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। তবকতি আকবরী গ্রন্থটি নিজামুদ্দিন আহমেদের লেখা। সঠিক অ্যান্সার অপশন এ। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই লাইক করে দিও। রক্সোল বিমানবন্দর কোথায় অবস্থিত? রক্সোল বিমানবন্দর বিহার রাজ্যে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন বি। পরের প্রশ্ন দেখো, হেলসিঙ্কি কোন দেশের রাজধানীর নাম? হেলসিঙ্কি হল ফিনল্যান্ডের রাজধানীর নাম। সঠিক answer option C, Helsinki Finland দেশের রাজধানীর নাম। বারীন্দ্র কুমার ঘোষ কত সালে যুগান্তর দল গঠন করেন? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। বারীন্দ্র কুমার ঘোষ উনিশশো ছয় সালে যুগান্তর দল গঠন করেছিলেন। সঠিক অ্যান্সার অপশন বি, উনিশশো ছয় সালে। নিউগিনি দ্বীপটি কোন মহাসাগরের বুকে অবস্থিত? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। নিউগিনি দ্বীপটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন বি। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, জাপাবো পর্বতশৃঙ্গটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক অ্যান্সারটি তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো। জাপাবো পর্বতশৃঙ্গ নাগাল্যান্ড রাজ্যে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন ডি। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটিকে লাইক করনি অবশ্যই একটি লাইক করে দিও।
এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা হলেন উইলিয়াম জোন্স। সঠিক অ্যান্সার অপশন বি। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, মুঘল আমলে সরকারি ভাষা কী ছিল? মুঘল আমলে সরকারি ভাষা ছিল ফরাসি। সঠিক অ্যান্সার অপশন এ। পরের প্রশ্ন দেখো, বিহারের ভাগলপুর শহরটির কোন নদীর তীরে অবস্থিত? বিহারের ভাগলপুর শহরটি গঙ্গা নদীর উপরে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন সি। বিহারের ভাগলপুর শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত রয়েছে। সঠিক অ্যান্সার অপশন সি। পরের প্রশ্ন দেখো, চিরহরিৎ অরণ্যর উল্লেখযোগ্য উদ্ভিদ কোনটি? তোমরা যদি সঠিক অ্যান্সারটি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। চিরহরিৎ অরণ্যর উল্লেখযোগ্য উদ্ভিদ হল উপরের সবগুলি। সঠিক অ্যান্সার অপশন ডি। মেহগনি, সেগুন ও বাঁশ এগুলি হল চিরহরিৎ অরণ্যের উল্লেখযোগ্য উদ্ভিদ। সোলাপুর শহরটির নিম্নের কোন শিল্পের জন্য ভারত বিখ্যাত? সোলাপুর শহরটি তুলাজাত বস্ত্র শিল্পের জন্য ভারত বিখ্যাত। সঠিক অ্যান্সার অপশন বি। বিরহর উপজাতি দেখা যায় কোন রাজ্যে? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। বিরহর উপজাতি দেখা যায় বিহার রাজ্যে। সঠিক অ্যান্সার অপশন এ। দ পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? দ পৃথিবীর বৃহত্তম দ্বীপ হল গ্রিনল্যান্ড। সঠিক অ্যান্সার অপশন এ। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রতিবেশী রাষ্ট্রের সংখ্যা কত? ভারতের প্রতিবেশী রাষ্ট্রের সংখ্যা হলো নয়টি। সঠিক অ্যান্সার অপশন সি। ভারতে মোট বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা কয়টি? ভারতে মোট বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা হলো আঠারোটি। সঠিক অ্যান্সার অপশন বি। পরের প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের আত্মা কাকে বলা হয়? ভারতীয় সংবিধানের আত্মা বলা হয় প্রস্তাবনাকে। সঠিক অ্যান্সার অপশন সি। পরের প্রশ্ন দেখো, কালিদাস কার সভাকবি ছিলেন? কালিদাস কার সভাকবি ছিলেন? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। কালিদাস দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি ছিলেন। সঠিক অ্যান্সার অপশন এ।
মহাকাশে হাঁটা প্রথম চাইনিজ মহিলা মহাকাশচারী হলেন কে? বন্ধুরা তোমরা সবাই এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি কমেন্ট বক্সে কমেন্ট করো। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।